আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নেম হাসি ইউরবুন। সবাইকে পবিত্র মাহে রমজানের মোবারকবাদ। আমি মোহাম্মদ আব্দুল কাদের আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা যুক্ত স্বরবর্ণ শিখব। তো আমরা জানি যুক্ত স্বরবর্ণ কি এগারোটি। একটা স্বরবর্ণের সাথে আর একটা স্বরবর্ণ যুক্ত হয়ে যুক্ত স্বরবর্ণের সৃষ্টি হয়েছে। আমরা আজকে এই যুক্ত স্বরবর্ণগুলো পড়ব এবং এগুলো মুখস্থ করার চেষ্টা করব। এখানে দেখেন এই বর্ণটার উচ্চারণ হচ্ছে এ বা এ, এটা হচ্ছে ইয়া বা ইয়ে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে ও এ বা ও এ, এটা হচ্ছে ও এ, এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে উয়ে, এটা হচ্ছে উই এবং এটা হচ্ছে উই। এই বর্ণগুলো আমাদের কি বেশি বেশি পড়তে হবে এবং খাতায় বেশি বেশি লিখতে হবে। এগুলো যদি আমরা খাতায় বেশি বেশি না লিখি তাহলে প্রথম দিকে আমাদের জন্য এগুলো খুব কঠিন হয়ে যাবে। আমরা যদি এগুলো একটু বেশি বেশি লিখি এবং পড়ি তাহলে এগুলো আমাদের খুব সহজে মনে থাকবে এবং এগুলো সহজে মনে থাকলে আমাদের কোরিয়ান রিডিং পড়া খুব সহজ হবে। এখন আমি আপনাদের এই বর্ণগুলো কোনটার সাথে কোনটা যুক্ত হয়ে সৃষ্টি হলো এটা দেখাবো। তো চলুন দেখা যাক। এখানে দেখেন আ, ইয়া, অ, ইয়, এটার সাথে আমরা কি ই যোগ করেছি। ই যোগ করার ফলে কি আমরা এটা পেয়েছি এ বা এ, ইয়া বা ইয়ে, এ, ইয়ে। আবার দেখেন আমরা এখানে তিনবার ও লিখেছি এবং ও এর সাথে পর্যায়ক্রমে আ, এ, ই যোগ করেছি। আ যোগ করলে আমরা কি পাই? ওয়া পাই। এ যোগ করলে আমরা কি পাই? ও এ বা ও এ। ই যোগ করলে আমরা কি পাই? ও এ। আবার এখানে দেখেন উ তিনবার লিখেছি এবং উ এর সাথে পর্যায়ক্রমে অ, এ এবং ই যোগ করেছি। অ যোগ করার ফলে আমরা কি পেয়েছি? ওয়া। এ যোগ করার ফলে আমরা কি পেয়েছি? উয়ে। ই যোগ করার ফলে আমরা কি পেয়েছি? উই. উ, এই উ এর সাথে আমরা কি ই যোগ করেছি, তাহলে আমরা কি পাই? উই. এখন কথা হচ্ছে কি এই বর্ণগুলা কোনটার সাথে কোনটা যুক্ত হয়ে এই বর্ণগুলো সৃষ্টি হয়েছে আমাদের এটা মনে রাখার দরকার নাই বা মনে রাখার কোনো প্রয়োজনও নাই। আমাদের এই অক্ষরগুলা চিনতে হবে এবং কোন অক্ষরটার কোনটা উচ্চারণ এগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা কি কোরিয়ান ভাষা খুব সহজে রিডিং করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং নিচে দেখেন কি এ, এ, ইয়ে, এই তিনটা বর্ণ আলাদা হলেও এই তিনটা বর্ণর বেশিরভাগ সময় উচ্চারণ এর মতো হয়। এই এ অক্ষরটা যখন মাঝে মাঝে সামনে বসে তখন এ হয়, তাছাড়া ম্যাক্সিমাম সময় কি এ হয়। আবার এই ইয়ে এই বর্ণটা কি গ্রামারের জন্য কি এ বলা যায়। তাহলে কি হলো, এই বর্ণগুলো আলাদা হলেও এই বর্ণগুলোর ম্যাক্সিমাম সময় উচ্চারণ এর মতো হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিশেষ করে যারা নতুন কোরিয়ান ভাষা শিখছেন তাদের জন্য আমার এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আমার এই বেসিক ক্লাসগুলোর জন্য যারা নতুন তাদেরই আমন্ত্রণ জানাই। এবং যারা কোরিয়ান ভাষা মোটামুটি পারেন বা জানেন তারা আমার বাচ্চামের ক্লাসগুলো দেখবেন। আমি আস্তে আস্তে সবগুলো আপলোড করব, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।